কয়জনে চিনেন এই ফলটাকে? আমি তো জানি সবাই চিনেন। এই ফলটা যে এত ভালো লাগে। ড্রাগন ফল নিয়ে আসলাম, আম নিয়ে আসলাম। আর এই যে দেখেন এগুলা কে কে চিনেন বলেন, এটাকে ডুমুর বলে। আমার শাশুড়ি মাকে একটা ড্রাগন ফল ছিলে দিলাম, কারণ হ্যাঁ খাওয়া খুবই দরকার। আর এই যে এটা ডুমুর বলে, এই বাজিটা আমার কাছে অনেক পছন্দ, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি মনে মনে অনেক দিন ধরে খুঁজছি, পাচ্ছি না, তাই আজ পাওয়ার পরে নিয়ে আসলাম। আর এখানে কুমলি শাক ভাজি করতেছি, কুমলি শাক নিয়ে আসছিলাম। কুমলি শাক ভাজাটা তো অনেক পছন্দ, কার কার পছন্দ বলেন তো? আমার তো অনেক পছন্দ। আর এদিকে দেখেন মাছ রান্না করতেছি, দেশের থেকে নিয়ে আসা এই মাছ আমার শাশুড়ি মা নিয়ে আসছিলেন পুকুরের। এই দেখেন বড় একটা মাথা, এই মাথা আসলে আমার ঘরে মাথা কেউ খায় না, সেটা আমি খাই, আমার শাশুড়ি মাও জানে। তার মাথাটা দেখেন বড় করে রাখছে মাথাটা। দেশে থেকে আসার সময় অনেক কিছু হারায় গেছে জানেন, মানুষের কত বেইমান, মানুষ কিভাবে মানুষেরটা নিয়ে হজম করে ফেলে। খাওয়া 50 কেজি চাউল, আর একটার মধ্যে ছিল 4-5টা কাঁঠাল, তারপরে ছিল লাউ, মিষ্টি কুমড়া, আলু, পেঁয়াজ, রসুন, এগুলো ছিল এক বস্তায়। কে জেনে হেল্পারের কাছ থেকে বস্তাটা নামাইয়া নিয়ে গেছে, দুনুরা বস্তায় পায় নাই আমার শাশুড়ি খুঁজা, আমার দেবরে আমার শাশুড়ি দুজনে খুঁজে পায় নাই। তারপরে হেল্পারে পায়ে ধরে হাতে ধরে। সেই জন্য সবাই দেশে থেকে আসবেন, নিজের মালপত্র বারবারে চেক দিবেন, সব সময় সতর্ক থাকবেন, কারণ একবার যদি হারায় যায় সেটা আর পাওয়া যায় না। 50 কেজি চাউল, দেশের চাউল, আমাদের ঘরের হাতের চাউল, কত সুন্দর ছিল চাউলগুলা। মানুষ কেন এরকম একজনেরটা আরেকজনে নিয়ে খায়া হজম করে ফেলাইছি, মানুষের একটু লজ্জা শরম বলতে কিচ্ছু না আইছে। এই যে দেখেন আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, মাছটা হয়ে গিয়েছে অনেক। এটা আমাদের পুকুরের তেলাপিয়া মাছ, এই মাছের টুকরাটা ছিল আমার শাশুড়ির কাছে, সেই জন্য এটা পাওয়া গেছে। দেখেন শাশুড়ি মা আর আমি নিজে বসে খাচ্ছি। মাথাটা আমি নিছি, কারণ আমার শাশুড়ি মা মাথা খায় না, মাথা আমার পছন্দ, আমি মাথাটা খাচ্ছি। তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তারপর ওষুধগুলো দেখেন এক এক করে বুঝাই দিচ্ছি, কারণ এগুলো ওষুধ খাওয়া লাগবে। উনি এমনি অসুস্থ আবার হয়ে গেছে, এই যে এগুলো টেনশনে হারাই গেছে, এগুলো টেনশনে আরও অসুস্থ হয়ে গেছে। মানুষের কোনো বিবেক বুদ্ধি জ্ঞান কিচ্ছু নাই এই পৃথিবীতে, একজনেরটা আরেকজনে দমন করতে পারলেই বাঁচে। আর এদিকে আমার বাচ্চা দেখেন ড্রাগন ফল লাগাইছিল, এই যে দেখেন পুচকি পুচকি দুইটা ড্রাগন ফল ধরছে, সে তো অনেক খুশি ড্রাগন ফল দেখে। বলতেছে আম্মু আমি কাঁঠালের বিচি খাবো, আমি বাইজা দিছি, এখন শক্ত, বলতেছে এগুলো শক্ত কেন আমি খাবো না। তাই আমি বলতেছি নরমগুলো বাচ্চা বাচ্চা দিচ্ছি খাওয়ার জন্য। এই যে দেখেন ড্রাগন ফলটা অনেক ভালো, তো ভালো থাকেন।